মুসলমান দরদি আমার ভাইয়েরা, আল্লাহওয়ালারা, ও মুসলমান মা খালারা, আমার জননীরা শুনে না, আল্লাহর নবী বলে গেলেন, মেয়েরা যদি চারটে দুনিয়ায় কাজ করে আল্লাহর জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকবা মা। নবীজি বললেন, এক নম্বর মহিলারা নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, কিন্তু মাগো নামাজ পড়লে হবে না, কিন্তু টাইমে নামাজ পড়বা, সময়ে নামাজ পড়বা, ওয়াক্তে ওয়াক্তে পড়বা। কিন্তু ওগো মা, তোমরা তো নামাজ পড়ো না। আর যে কটা মা পড়ে, এখন তো আমার মা বোনেরা নামাজ পড়ে না, পড়ে? এই কথা বলেন না কেন? এখন মা বোনেরা নামাজ পড়ে না। আর যদিও যে কটা পড়ে, টাইম ঠিক নাই। জোহরের নামাজ আসরে পড়ে, আসরের নামাজ মাগরিবে পড়ে, মাগরিবের নামাজকে টেনে নিয়ে গিয়ে এশারেতে সারে, ঠিক না? এই কথা বলেন না কেন? ও মা বোনেরা, নবীজি বললেন, তোমরা কান করে শুনে নাও, তোমাদের বায়ান বর্ণনা চলছে মা। আল্লাহ নবী বললেন, মেয়েরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে কি করবে? জোরে বলুন, কি করবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, টাইমে টাইমে পড়বে, ওয়াক্ত বাই ওয়াক্ত পড়বে, আজানের সঙ্গে সঙ্গে পড়বে। আল্লাহর নবী বললেন, ওই মহিলা আল্লাহর জান্নাতের একটা দরজা দিয়ে ঢুকে যাবে, কেউ ঠেকাতে পারবে না। মেয়েদের জন্য জান্নাত যাওয়া কত সহজ, কি জোরে বলুন? মেয়েদের জন্য জান্নাত যাওয়া খুবই সহজ। আল্লাহ নবী বললেন, এক নম্বর কি হলো জোরে বলুন? নামাজ। দুই নম্বর নবীজি বললেন, ও মহিলারা শোনো, ও আমার মায়েরা, তোমরা তো আমার মা, তোমরা তো আমার বোন, আমারও তো মা আছে, আমারও তো মা আছে, তোমরাও তো আমার মা, তোমরাও তো কারো না কারো মা। কি মনে হয় জোরে বলুন, ঠিক কিনা? কারো কি মা কিনা এখানে আছে না নাই? মা তো সকলের মা, কারো বোন, কারো মা, কারো বিবি, নাকি ঠিক কিনা জোরে বলুন? সকলের তো মা আছে। ও যুবকেরা, তোমাদেরকেও বলি, তোমাদেরকেও শোনাবো আজকে, শুনবা তো নাকি? এই শুনবা না? শুনবা না? আচ্ছা, কারা কারা পালাবে একটু হাত তুলে দেখি। হ্যাঁ, পালাবে না তো? তাহলে যতক্ষণ বক্তব্য চলবে চলবে তো? হ্যাঁ, না না, ও কাজ হবে না। তাহলে আমিও কিছুক্ষণ মাইক বন্ধ থুবো দিয়ে যাবো নাকি? আল্লাহ না, বক্তব্য সারা রাত চলে গেলে সারা রাত এভাবে চলবে, নামার কোনো সিন নাই। কি বলছেন আপনারা বলেন, কি মনে হচ্ছে? পারবো না? হ্যাঁ, সুবহানাল্লাহ, কোনো ব্যাপার নাই, পয়সা একটু ধরিয়ে দিবে তাহলে হবে।
আল্লাহু আকবার। মুসলমান দরদি আমার ভাইরা, এক নম্বর হলো মা, এক নম্বর হলো নামাজ। দুই নম্বর নবীজি বললেন, মহিলারা রমজান মাস আসবে, রমজান মাসে তোমরা রোজা করবা। কি করবা? যারা বলুন, রমজান মাসে তোমরা রমজানে রোজা করবা। এই রমজান মাসে রোজা যদি তোমরা সুন্দর করে পালন করতে পারো, সিয়াম পালন করতে পারো, রোজা পালন করতে পারো, ওগো মা, জান্নাতের আটটা দরজা দিয়ে ঢুকবা, পৃথিবীর কেউ তোমাদেরকে বাধা দিতে পারবে না। সুবহানাল্লাহ বলুন। দুই নম্বর হলো গো মা, তিন নম্বর হলো জননী। ও আমার মায়েরা, তিন নম্বর আল্লাহ নবী বলেছেন তোমরা কি করবা? তোমরা পর্দা করবা, তোমরা পর্দা করবা। আজকে আমাদের মা বোনদের পর্দা নেই। স্বামী যদি বাজার করে নিয়ে এসে পছন্দ হয় না, স্বামীকে বলবে তুমি বাড়ি চালাও, আমি বাজারে গেলাম। ঠিক না বেঠিক? স্বামী শাড়ি কিনে নিয়ে দিবে, কাপড় কিনে নিয়ে দিবে, ফেল ফেলে নিয়ে চলবে না, ইয়া চলবে না। তোমার চোখে কানা, তোমার চোখে দেখতে পাও না। বাজারে ভালো ভালো জিনিস আর তুমি কমা কিনে নিয়েছ। এই বাপজি, বুঝতে পারলেন না? আল্লাহ আকবার। মা বোনেরা শুকরিয়া করে না। বিশ্ব নবী মেরাজে গেলেন, মেরাজে গিয়ে জাহান্নামের ভিতরে জান্নাতের ভিতরে তিনি ঘুরছিলেন। সিদরাতুল মুনতাহা। এই বিশ্বনবী জান্নাত জাহান্নাম গমন করলেন। জাহান্নাম জান্নাতের ভিতরে ঘুরতে ঘুরতে দেখলেন সব থেকে বেশি জাহান্নামী হলো মেয়েরা। কারা? মেয়েরা। ও মা বোনেরা তোমরা শোনো, বিশ্ব নবী বললেন সব থেকে বেশি নারীরা মেয়েরা হলো জাহান্নামে। জাহান্নামে কেন? মেয়েরা শুকরিয়া আদায় করে না, মেয়েদের ধৈর্য কম, স্বামীকে গালি দেয়, স্বামীর সঙ্গে আপনার তর্ক তর্কি করে। আপনাদের দেশে স্বামীদেরকে বিবিরে গালি দেয় না? দেখো, হ্যাঁ, এই কার বিবি গালি দেয় তো হাত দিয়ে দেখান দেখি। ভয়ে তুলবে না যে খামাখাই ভয়, হাত তুলে মার খাবো। একবার যদি হাত তুলে ফেলে তোর বাড়ি ঢোকা বন্ধ। তুই এত বেয়াদব, মৌলবীর কাছে আমার দুর্নাম করে হাত তুলে ফেলবি, ওকে বাড়িতে ঢুকতে দিবে না। কি বলছেন আপনারা বলুন? মসজিদের মোড়ল সেক্রেটারি বাজারে বিরাট দাম, বিরাট দাপট, বাড়িতে গিয়ে বিবি শীতের মাঠে মোড়ল মরদ হয়েছে, মোড়ল হয়েছে, বিবির কাছে যে জড়ো, ও মাল ঠান্ডার রাতে বিছান ছেড়ে দিয়েছে, বসতে যায়নি, বিড়িতে মারছে দু বান্ডিল বিড়ি শেষ। রাত হয়ে গেল, ফজরের আজান দেখছে কখন দিবে। মৌলবি যদি বাইচান্স আজান দিতে 5 মিনিট দেরি করে ফেলে, সকালবেলা ইমামকে বলে, এই মৌলবি, এই মসজিদে থাকার ইচ্ছে নাই নাকি? বলে কেন, কি হলো কি, কি হলো কি, আজান দেরি হলো কেন? ইমাম বলছে, আল্লাহ এই খাটাস তো জীবনেও মসজিদে যায় না, ইমাল ভুল ধরল কি করি, ও মাল বিবি বাড়িতে শুতিয়ে দেয়নি, সারা রাত বিড়ি টেনেছে আর মৌলবীর ভুল ধরার লেগে মাল বসে আছে। নাকি বুঝেন আপনারা বলুন, বুঝতে পারলেন না? ও মুসলমান দরদি, আল্লাহ নবী বললেন, মেয়েরা 3 নম্বর তোমরা কি করবা? পর্দা করবা। পর্দা বিহীন যদি চলো গো মা, তুমি যদি তাহাজ্জুদের নামাজ পড়ো, আল্লাহর জান্নাত তুমি পাবা না। কয় নম্বর হলো? তোরা বল, করা হলো 3। 4 নম্বর হলো মা বলে না, নবীজি বললেন স্বামীকে খিদমত করবা, স্বামীকে গালি দিবা না, স্বামীর সঙ্গে অত্যাচার করবা না, স্বামীর সঙ্গে পীড়াপিড়ি করবা না, জুলুম করবা না, অত্যাচার করবা না, স্বামীকে গালি দিবা না, স্বামী যেটা এনে দিবে সেটা নিবা, শুকরিয়া আদায় করবা, না শুকরিয়া করো না। আল্লাহ কোরআনে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বললেন, নবী গো তাদেরকে বলুন, যেটা পাবে তারা শুকরিয়া আদায় করবে, যদি না শুকরিয়া করে আমি তাদেরকে জাহান্নামে গ্রেফতার করে দিব। বলি মায়েরা, খবরদার স্বামীকে গালি দিবা না, স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করবা না, স্বামীর সঙ্গে নোংরা ব্যবহার করবা না, স্বামীর সঙ্গে পীড়াপিড়ি করবা না, স্বামীর খিদমত করবা। আল্লাহ নবীর বিবি মা আয়েশা বললেন, আমার স্বামী আমাকে এত ভালোবাসতো, আমার স্বামীর সঙ্গে আমার এত মহব্বত ছিল, স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত, আল্লাহর বড় নিয়ামত। তাই আমি বলবো মা গো, স্বামীকে গালি খবরদার দিবা না। কোন স্বামী যদি বলে, কোন বিবি যদি মারা যায়, আর স্বামী যদি বলে আমার বিবি আমাকে ভালোবাসা দিত, আল্লাহর নবী বললেন ওই নারী আল্লাহর জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকবে।